কুয়াশা কুয়াশা।
কি হইছে মামা, কি হইছে মামা?
ওরে ফেসবুকে টিয়া দি কেন সিরাজ ভাইসা বাড়ি করছে।
কি?
হ হ, আঙ্গর দাবাত দিছে আজকে, যাবিনি যাবিনি।
হো হো।
গাইস ফেসবুকে টিয়া দি কি না করতে হারে কেন আজকে আপনার করে দেখাই সিরাজ ভাইসা কি বিরাট একটা বাড়ি করছে।
গাইজ আজ জান্না করে দেখাইম ফেসবুকে দিয়া দি সিরাজ মামা কত বড় একখান বাড়ি করিয়া লইছে।
না তুই যাবি নি, তুই যাবি নি, যাবি তুই না কইছিস তুই যাতি না। তো গাইস আসলে ফেসবুকের টাকা কত কিছু সম্ভব, আপনারা সিরাজ ভাইটা না দেখলে বুঝতেন না। আর সিরাজ ভাইরা আপনারা চিনছেন ওই হাতে হাতের এই বন্যার সময় দেন হাতের আগেই সব ভরা আলাইছে না ওই হাতে। তো আমরা চলি যাই কি কারণ এ তুই যাবি নি?
হ আইয়া যাই। কে জানে আমরা চলি যে
আমার টাঙ্গির উপরে বইয়েন।
কি টাঙ্কি রসে বইতো, এটা কোনো কথা না।
তো কোনায় পাইব আর কি জায়গা আছে নি?
আমরা কোনায় বই মিরে মুস্কান, আমরা কোনায় বই ইয়ান দিনি তুই কোন দিবি? ও
আসসালামু আলাইকুম এভরিওয়ান, কি অবস্থা, কেমন আছেন সবাই? নতুন একটা ব্লগে আপনাদেরকে স্বাগত। আর আজকের ব্লগটা একটু ভিন্ন রকম। আমি আমার বাহিনী নিয়ে চলছি সিরাজ ভাইয়ের বাড়িতে। সিরাজ ভাইকে অনেকেই চিনেন, সে বন্যার সময় একটা ভিডিও করে ভাইরাল হয়ে গেছে। বন্যার সময় আপনারা অবশ্যই একটা ভিডিও দেখছেন যে কুঙ্গা বাড়িতে আগেই ব্যাগ বাসা আলাইছে, এরকম একটা কন্টেন্ট কিন্তু মোটামুটি অনেক ভাইরাল।
গেছে।
তো উনি আমাদেরকে দাওয়াত দিছে, আর দাওয়াত দেওয়ার সাথে সাথে আমি আমার টিম নিয়ে চলছি, কারণ আমি দাওয়াত খাইতে বেশি পছন্দ করি আর আমার টিম অনেক পছন্দ করে, তাই চলছি তার বাড়িতে।
হয়েছে। কারণ তো
কথা বলতে বলতে চলে আসলাম সিরাজ ভাইয়ের বাড়ির সামনে।
ওমারে মা, সিরাজ ভাই দেখছি নি কি ইচ্ছে ফেসবুকে টিয়া দি মাইজগের আর কোন ভাইয়া এ এ ধরেন
ওমা কি এটা?
এটা হইছে কি আই খেজুরের গুড় বেশি তো ভাইয়া, অরিজিনাল।
হ্যাঁ
এন আপনি খাই রিভিউ দিবেন বুঝছেন নি, না খাই আবার রিভিউ দিয়েন না। যদি খাই ভালো হয় তাইলে মার্কেটে মানুষের কইবেন যে আত্মন কিন মানে কিনতো আর কি।
ওমা কি কয়? হ্যাঁ
যাই হোক, সিরাজ ভাই না খাই কিন্তু একটা রিভিউ দিয়ে দিই, আপনারা খেয়ে অবশ্যই রিভিউ দিবেন আশা করি। আমার গুড়গুলো কিন্তু যশোরের থেকেই আনি।
আর কলিও হিয়ান না, ওই নতুন হিয়ান।
আচ্ছা আপনার ঘর কোনানে আঁকছে?
ওই যে এটা তো বাজারের লগে দি।
হিয়ানে নিয়ে আঁকছে?
হ এটা তো হুরান বাড়ি।
ও গাইজ I আসলে মনে করছি কেন ওই সিরাজ ভাই ইয়ানে আঁকছে আর কি। ভাই আই আসলে এটা মাইন্ড করি না ভাই, আই মনে করছি ইয়ানে আর কি।
আচ্ছা আচ্ছা আচ্ছা।
তো আইয়নের লগে সিরাজ ভাই আঙ্গরে নাস্তা দিছে, দেন না কুয়াশা আরে তুই গান খানা শুরু করছে, আর গান ওই খাইছে
না গো গাইজ, এখন কেন আগে বলি হেলেছে।
আবার আনা কি তুই তুই খাই দেখতেছস, তুই আনাম খাইতেছস, আর মুখে কিছু আসেনি সান, আর মুখে কিছু আসেনি, আর কিন খাই গেলা।
গাইজ আপনি খায় ভিডিও করে।
ও এত খাই ভিডিও করে। এদিকে স্টিকার করছেন এটা দেখেন সুন্দর হয়েছে। গাইজ আসলে ফেসবুকের টাকায় সবকিছুই সম্ভব, আসলে সম্ভব যদি আপনারা কন্টিনিউ লাগিয়ে থান। এই সিরাজ ভাই, ভাই আপনি ক বছর ধরে ভিডিও করেন?
আমি এই সাত মাস।
সাত সাত মাসে কেমনে কিচ্ছেন ভাই?
সাত মাস সবই আল্লাহর দান।
ওই ভাই কইলাম না আর।
যাক, অবশেষে আলহামদুলিল্লাহ সিরাজ ভাইয়ের বাড়িতে আসলাম, বাড়িতে ঘুরে দেখলাম। আর ওনার আন্তরিকতার কথা কি বলবো, আলহামদুলিল্লাহ আমাদেরকে অনেক আপ্যায়ন করছে।
তো এখানে আচ্ছা সিরাজ ভাই, তো আমরা চলি যাই, কষ্ট দিছি আপনারে।
এখানেই সমাপ্তি।
তো কষ্ট তো দিয়ে এলাইছেন, অনার কই লাভ আসেনি তো হানি থাকতে আবাই নাই বেড়াই যাইয়েন।
তো আমরা চলি যাই আর কি। সিরাজ ভাইয়ের বাড়িতে আইছি, মোটামুটি হাতে আঙ্গুর আপ্যায়ন করছে। তো এই কুয়াশা সালাম দেখো বলে তাইলে যাই, আসসালামু আলাইকুম।
তাহলে যা, আসসালামু আলাইকুম।